awami league যাওয়ার কারণে জনগণের কাছে এখন কিন্তু আর চ্যালেঞ্জটা নাই যে awami league ফিরে আসবে, awami league ক্ষমতায় আসবে। এই যে awami league আর আসবে না এটা নিশ্চিত হয়ে যাচ্ছে কেউ কেউ, সে কারণেই এখন প্রতিদ্বন্দ্বিতার মাত্রাটা হয়ে যাচ্ছে BNP এবং BNP রই শুভাকাঙ্ক্ষী খ্যাত বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে। তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি নির্বাচনে সেখানে এই দুটি জোটের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। তার বাহিরে যদি আলাদাভাবে চমৎপ্রদ কোনো কিছু দেখাতে পারে শিক্ষার্থীরা, যদি আলাদা জোট করে, কিন্তু আমার স্টিল মনে হচ্ছে শিক্ষার্থীরা আলাদা জোটে হয়তো যাবে না। হতে পারে এমন BNP র জোট এবং বিরোধী যে জোটটা থাকবে সেই জোটের মধ্যেই এই শিক্ষার্থীদের জোটটা সম্মিশ্রণ হবে। আলেমরা আর কারো মাথার কাঁঠাল হিসেবে ব্যবহার হতে চায় না যে আপনি মাথায় কাঁঠাল রেখে ভেঙে খাবেন, সেটা আর চাচ্ছে না। এবং তারা এটাও চাচ্ছে না যে কোনোভাবে কোনো একটি শক্তির পক্ষে স্বার্থের জন্য এমপি হওয়ার জন্য গিয়ে পরবর্তীতে জাতির কাছে অপমানিত হতে হবে কিংবা অসম্মানের পাত্র হিসেবে থাকতে হবে, সেটাও চাচ্ছে বলে মনে হচ্ছে না। সারা বাংলাদেশের সকল রাজনৈতিক সচেতন নেতাকর্মীদের মধ্যে একটি আলোচনা চলছে, সেটা হচ্ছে নির্বাচনে কয়টি জোট হচ্ছে, কারা কোন জোটে থাকতে পারে, সেই আলোচনা সমালোচনা চলছে দোকানে, রাস্তাঘাটে, মসজিদে, মন্দিরে, বিভিন্ন জায়গায়, পথে প্রান্তরে। মানুষের আগ্রহটা হচ্ছে আগামী নির্বাচন কিভাবে অনুষ্ঠিত হয় এবং দীর্ঘ ষোলো বছর পর্যন্ত যেহেতু বাংলাদেশে কোনো নির্বাচন অনুষ্ঠিত হয়নি, তাদের প্রত্যাশা অনুযায়ী প্রার্থীকে ভোট দিতে পারবে কিনা সেটা নিয়ে এখন মানুষের মধ্যে জল্পনা কল্পনা, আগ্রহ অপেক্ষা করছে। আপনারা নিশ্চয়ই জানেন, বাংলাদেশ থেকে পতিত স্বৈরাচার শেখ হাসিনা যখন পাঁচই আগস্ট পালিয়ে গিয়েছে, পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশে আওয়ামী লীগের অবস্থানটা একেবারে শূন্যের কোঠায় চলে গিয়েছে। বাংলাদেশে কোনো নেতাকর্মী তারা এখন আর কোনো অ্যাক্টিভিটিস করতে পারছে না। পালিয়ে পালিয়ে কখনো জঙ্গলে, কখনো টয়লেটের পিছনে, কখনো তাহাজ্জুদে রুখতে তাদের অ্যাক্টিভিটিস চালানোর চেষ্টা করেন, কিন্তু আদতে সেখানে তেমন কোনো সাড়া তারা পাচ্ছে না। শেখ হাসিনাও বহুবার চট করে বাংলাদেশে ঢুকতে চেয়েও এখন পর্যন্ত তিনি সফল হননি, বরং তার নেতাকর্মীদেরকে বারবার তিনি বিপদের মধ্যেই ঠেলে দিচ্ছেন। অবশেষে তাদের অ্যাক্টিভিটিস চলমান রয়েছে তাদের নিজস্ব পেজ অনলাইনে, যেখানে তারা সারাদিন স্বপ্ন দেখছেন যে বাংলাদেশে তারা ফেরত আসবেন। ধরে নেওয়া যেতে পারে যে বাংলাদেশে শেখ হাসিনা এবং শেখ হাসিনার যারা দোসর রয়েছে তাদের অবস্থানটা একেবারেই শূন্যের কোটায় রয়েছে। বাকি যে দলগুলো রয়েছে তাদের মধ্য থেকে নির্ধারিত হবে যে কয়টা জোট হবে এবং কিভাবে সেই নির্বাচনটি অনুষ্ঠিত হবে।
বাংলাদেশে awami league ছাড়াও আওয়ামী লীগের কিছু দোসর আমরা ইতিমধ্যেই চিনি এবং জানি। সেই দোসরদের মধ্যে অন্যতম হচ্ছে জাতীয় পার্টি। তো জাতীয় পার্টি আগামী নির্বাচনে কি রোল প্লে করবে এটার বিবেচনা আমাদের এখন এই জন্য আলোচনার প্রয়োজন নেই। আমরা সর্বশেষ দু হাজার চব্বিশের আওয়ামী লীগের নির্বাচনেই জাতীয় পার্টির করুণ পরিণতি আমরা দেখেছি। অতএব সেখান থেকেই স্পষ্ট ধারণা হচ্ছে যে জাতীয় পার্টি বাংলাদেশ থেকে বিলীন হয়ে গিয়েছে, ভ্যানিশ হয়ে গিয়েছে। তাদের প্রতি বাংলাদেশের জনগণের কোনো আগ্রহের লেভেলটা আর নেই। কারণ ছাব্বিশটা আসনে নির্বাচন করতে আওয়ামী লীগের প্রার্থীকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে তারপরে যেখানে আওয়ামী লীগের প্রার্থী ব্যতীত জাতীয় পার্টি দাঁড়িয়েছে সেখানেও মাত্র সম্ভবত এগারোটি আসনে তারা জয়যুক্ত হয়েছে, বাকিগুলোতে হতেও পারেনি। তার মানে এক বাক্যে তাদেরকে কেউ যদি কোনো রকম আইসিইউতে টেনে এনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা ছাড়া জয়যুক্ত করতে পারে, তারা সেখানে জয়যুক্ত হতে পারবে। এছাড়া স্বাধীন কোনো জায়গায় নির্বাচনে প্রার্থী হতে পারলেও তারা কোনোদিন নির্বাচিত হতে পারবে বলে মনে হচ্ছে না। এমনকি খোদ রংপুরেই সম্ভবত তৃতীয় লিঙ্গের একজন ভদ্র মহিলার কাছে সেখানে কিন্তু পরাজিত হচ্ছিলেন প্রায় আমাদের এই জাতীয় পার্টির জি এম কাদের সাহেব। যাই হোক, আমি সে প্রসঙ্গে আলোচনা করতে চাই না। আমি আজকের আলোচনা যেটা করতে চাই, বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে তিনটি জোট হতে পারে। তিনটি জোট, একটি জোট হতে পারে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে, আরেকটি জোট হতে পারে বাংলাদেশের সমমনা ইসলামিক দলগুলো যেমন জামাত ইসলামী, ইসলামী আন্দোলনের নেতৃত্বে, আরেকটি জোট হতে পারে পাশাপাশি সাধারণ শিক্ষার্থীদের যে নতুন সংগঠন, এই সংগঠনের নেতৃত্বে। এখন কে কোন জোটে থাকবে সেটা হচ্ছে এখন আলোচনার বিষয় এবং এটা নিয়েই এখন বাংলাদেশে টানা হেঁচড়া চলছে। সাধারণত বাংলাদেশে আমরা এর আগে কখনোই ইসলামী জোটগুলোর উত্থানটা এতটা দেখতে পাইনি যেটা এখন আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। এর অন্যতম কারণও আছে। দু হাজার এক সালে যখন নির্বাচন অনুষ্ঠিত হয় তখন সেই সময়ে সকলের আশা আকাঙ্ক্ষা আগ্রহের কেন্দ্রবিন্দু ছিল চার দলীয় জোট। কারণ আওয়ামী লীগকে ঠেকাতে হবে। আওয়ামী লীগের ঠেকাতে গিয়ে আপনাকে সকল মানুষকে ইউনাইটেড হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে এবং সেই ঐক্যবদ্ধ চেতনায় BNP র নেতৃত্বে JAMAT, তৎকালীন সময়ে ইসলামী ঐক্যজোট, তারপরে তাদের সাথে সংশ্লিষ্ট জাতীয় পার্টি, এরকম করে চারটা BNP সহ চারটা দল সেখানে অংশগ্রহণ করে তারা সেখানে জোট করেছিল। পরবর্তীতে সেটা চোদ্দ দল, পরবর্তীতে আরও বড় দলে রূপান্তরিত হয়েছে। কিন্তু ওই চার দলীয় জোটটাই ছিল মূলত দু হাজার এক সালের সবচেয়ে আকর্ষণ এবং কেন্দ্রবিন্দু আলোচনার জায়গা এবং জনগণের একটি আস্থার জায়গা। যারাই নারায়ে তাকবীরের পক্ষে ছিল তারাও চার দলীয় জোটের পক্ষে ছিল, যারা এই ধর্ম এবং ইসলামের পক্ষে বেশিরভাগ ছিল তারা ম্যাক্সিমাম মানুষই ওই জোটের পক্ষে ছিল। কিন্তু আজকের যে সমস্যাটা তৈরি হয়েছে বাংলাদেশে, সেটা হচ্ছে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এখন আর সেই জায়গাটা নেই। নেই বলতে এখন আর সেই ঐক্য আপনি চাইলেও গড়ে দেয়া সম্ভব বলে মনে হচ্ছে না। যদিও আমি সবসময় ঐক্যের পক্ষে, আমি সবসময় চাই যে এই দলগুলোর মধ্যে অন্তত আন্ডারস্ট্যান্ডিং একটা ঐক্য হোক, কিন্তু সেটাও যে আদৌ কতটুকু হবে সেটা নিয়ে আজকের আলোচনা করছি। আমি যখন বিভিন্ন পত্রপত্রিকায় দেখলাম যে বাংলাদেশে তিনটি জোট হতে পারে, আবার এমনও হতে পারে দুটো জোটের মধ্যেও সীমাবদ্ধ থাকতে পারে, সেক্ষেত্রে তিনটে জোট হলেও হয়তো হতে পারে, দুটো জোট হলেও হতে পারে, কিন্তু এটা নিশ্চিত যে জোট হচ্ছেই এবং দুটো জোট যে হচ্ছে সেটাও মোটামুটি নিশ্চিত। এজন্যই নিশ্চিত যে বাংলাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তার সাথে যারা শুভাকাঙ্ক্ষী হিসেবে কাজ করেছে দীর্ঘদিন পর্যন্ত, তার মধ্যে যারা ছোট ছোট দল আছে স্বভাবতই তারা চাইবেন সরকার গঠন করলে এমপি হতে, মন্ত্রী হতে, স্বার্থ সংশ্লিষ্ট জায়গাগুলোতে তাদের এখনই সুযোগ, যতটা সুযোগ তারা নিতে চায় সেটার জন্য এখনই BNP র সাথে থেকে তাদেরকে এগিয়ে যেতে হবে। তো সেই দৃষ্টিকোণ থেকে অনেকে হয়তো যারা মনে করছে যে BNP একেবারে ক্ষমতার কাছে চলে গিয়েছে, সেই সকল পার্টিগুলো এই BNP র সাথে থাকবে বলে আমার ধারণা। কিন্তু যারা আবার অন্য জায়গায় চিন্তা করছে যে সেই চেতনাটা হচ্ছে বিপ্লবী চেতনা, সেই চেতনাটা হচ্ছে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, কোনো ধরনের অসুন্দর কার্যক্রমের সাথে সম্পৃক্ত হতে চায় না এবং ধর্মভিত্তিক কোনো বিষয়ে কটূক্তি কেউ করুক সেটা শুনতে চায় না, ধর্মীয় মানুষদেরকে নিয়ে একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গঠন করতে চায়। আবার অনেকে আছে যে অনেক তো দেখেছি, তেপ্পান্ন বছরের এই শাসন দেখেছি, সেই শাসন দেখেছি, নতুন কিছু শাসন ব্যবস্থা চায়। তাদের দৃষ্টিকোণ থেকে আমার কাছে মনে হচ্ছে তারাও একটা শক্তিশালী প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে। সেটা হতে পারে সমমনা ইসলামিক দলগুলো নিয়ে, কিন্তু ইসলামিক জোট নাম লাগিয়েও হতে পারে, না লাগিয়েও হতে পারে। আমার পরামর্শ তাদের প্রতি ইসলামিক জোট না লাগিয়েই তাদের জোটটা হওয়া উচিত, কারণ এটা সার্বজনীন একটা জোট হোক যেখানে যে কেউ আপনার ওখানে প্রবেশ করতে পারে। তো সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে জামাত ইসলাম বাংলাদেশের অন্যতম বৃহত্তর একটি ইসলামিক দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ের পীর সাহেবের দল, এবং এর পাশাপাশি hefazate islam কেন্দ্রিক বা আল্লামা মামুনুল সাহেব কেন্দ্রিক কওমি মাদ্রাসা ভিত্তিক যে অর্গানাইজেশনগুলো রয়েছে তাদের মধ্যে থেকে এখানে সম্পৃক্ত হওয়া এবং বাংলাদেশের সত্যিকার যারা নতুন দেশ গঠন করতে চায়, আমার মনে হচ্ছে যদি ছাত্রদের সেই সংগঠনটি প্রতিষ্ঠিত হওয়ার পরে আলাদা কোনো জোট করে বড় কিছু করতে না পারে, এমনও হতে পারে তারাও এই ইসলামী জোটের সাথে সমর্থন জানিয়ে তাদের পথ আগাতে পারে বলে মনে হচ্ছে। মানি জামাত, চরমোনাই এদের সাথে তাদের সম্পৃক্ততা হতে পারে। এটার দুই একটা গ্রাউন্ড আমার কাছে মনে হচ্ছে। এটা এজন্য যে যারা নতুন তারা তো নতুন কথা বলেই রাষ্ট্র ক্ষমতায় আসতে চায়, দেশের জন্য, মানুষের জন্য, সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্য মুক্ত একটি দেশ গঠনের জন্য। তো তারা যখন কোনো একটি প্রকাশ্যে সংগঠিত হওয়া কোনো দলের যাদের বিরুদ্ধে তারা এখন কথা বলছে সেই সকল ব্যক্তিদের সাথে জোট করতে যাবে, তখন তাদের নৈতিকতার জায়গাটা প্রশ্নবিদ্ধ হতে পারে বলে মনে হচ্ছে। সে কারণে আমার ধারণা হয় তারা নিউট্রালি থাকবে, না হয় তারা BNP জোটের বিরুদ্ধে যে জোট থাকবে সেই জোটের সাথে হয়তো থেকে জনগণকে বুঝাতে সক্ষম হবে যে আমরা দেশের কল্যাণে কাজ করতে চাই, দেশের জন্য আমাদের কাজ করতে হবে এবং আমরা কোনো ধরনের হঠকারী সিদ্ধান্ত নিতে চাই না, আমরা চাই বৈষম্যহীন একটি সমাজ প্রতিষ্ঠা করতে। তো আপনি যেদিকেই যান না কেন জোট হচ্ছে, জোট এখন হবে। সেই জোটের লড়াইটা এখন বাংলাদেশে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে দেখা যাবে যে কারা আসলে জয়যুক্ত হয়। বাংলাদেশে এত বড় নির্বাচনী চ্যালেঞ্জ পূর্বে কোনোদিন হয়েছে আমার দেখা নাই, কারণ পূর্বের নির্বাচনী চ্যালেঞ্জটা ছিল ডানপন্থী বামপন্থীদের চ্যালেঞ্জ। সবসময় আমি দেখেছি BNP যতবার নির্বাচিত হয়েছে ডানপন্থীদের সহযোগিতায় নির্বাচিত হয়েছে। অস্বীকার করার কোনো সুযোগ নেই যে তাদের সাথে প্রত্যক্ষ কিংবা পরোক্ষ ডানপন্থীদের সমর্থন পুষ্ট হয়েই তারা ক্ষমতায় এসেছে। এবং awami league তারা তাদের ক্ষমতায় এসেছে হঠকারী বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে, বিদেশি বিভিন্ন চাল চালিয়ে এবং ক্ষমতার অপপ্রয়োগ করে তাদের দর্শনে বিশ্বাসী কিছু মানুষদেরকে নিয়ে তারা ক্ষমতায় এসেছে। কিন্তু যখন awami league হারিয়ে গিয়েছে, আর হারিয়ে গিয়েছে বলতে আমরা হারাইনি যে আমরা তাদেরকে আলমারির ভিতরে ঢুকিয়ে রেখেছি এমনটা নয়, আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, ছাত্র জনতা বিপ্লব করেছে, শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। এই পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের নতুন রাজনীতিতে আওয়ামী লীগের অবস্থানটা কোথায় গিয়ে দাঁড়াবে সেটা বলা মুশকিল হয়ে দাঁড়িয়েছে। সে কারণে আজকের awami league যাওয়ার কারণে জনগণের কাছে এখন কিন্তু আর চ্যালেঞ্জটা নাই যে awami league ফিরে আসবে, awami league ক্ষমতায় আসবে। এই যে awami league আর আসবে না এটা নিশ্চিত হয়ে যাচ্ছে কেউ কেউ, সে কারণেই এখন প্রতিদ্বন্দ্বিতার মাত্রাটা হয়ে যাচ্ছে BNP এবং BNP রই শুভাকাঙ্ক্ষী খ্যাত বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে। তো স্বভাবতই যারা একটু সৎ চিন্তার কথা বলবে তিনি একটা জোট পছন্দ তার মতো করে করবে, আর একজনে তার আদর্শের ভিত্তিতে তিনি আর একটা জোটের পছন্দ করবে। এই দুটো গোষ্ঠী মন্দের ভালোর মধ্যে কিংবা ভালোর ভালোর মধ্যে তাদের নিজেদের মধ্যেই এখন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটা অবস্থান ক্রিয়েট হয়েছে এবং হবে। এবং সর্বশেষ আমার কাছে মনে হচ্ছে তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি নির্বাচনে সেখানে এই দুটি জোটের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। তার বাহিরে যদি আলাদাভাবে চমৎপ্রদ কোনো কিছু দেখাতে পারে শিক্ষার্থীরা, যদি আলাদা জোট করে, কিন্তু আমার স্টিল মনে হচ্ছে শিক্ষার্থীরা আলাদা জোটে হয়তো যাবে না। হতে পারে এমন BNP র জোট এবং বিরোধী যে জোটটা থাকবে সেই জোটের মধ্যেই এই শিক্ষার্থীদের জোটটা সংমিশ্রণ হবে এবং তারা সেটা করবে। বাংলাদেশে আরেকটি জিনিস তৈরি হয়ে গিয়েছে, সেটা হচ্ছে আলেমরা এখন ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে। আমি বাংলাদেশে আসার পরে যতগুলো জায়গায় সফর করেছি, দেখেছি, ঘুরেছি, প্রত্যেক আলেমের মতামত একেবারেই পার্সোনালি নেওয়ার চেষ্টা করেছি। শত মতদ্বৈততা অনৈক্য থাকার পরেও তাদের ভিতরে একটি জিনিস জাগ্রত হয়েছে, সেটা হচ্ছে ঐক্য চায়। তারা আলেমরা আর কারো মাথার কাঁঠাল হিসেবে ব্যবহার হতে চায় না, যে আপনি মাথায় কাঁঠাল রেখে ভেঙে খাবেন, সেটা আর চাচ্ছে না। এবং তারা এটাও চাচ্ছে না যে কোনোভাবে কোনো একটি শক্তির পক্ষে স্বার্থের জন্য এমপি হওয়ার জন্য গিয়ে পরবর্তীতে জাতির কাছে অপমানিত হতে হবে কিংবা অসম্মানের পাত্র হিসেবে থাকতে হবে, সেটাও চাচ্ছে বলে মনে হচ্ছে না। কিন্তু তারপরেও শেষ বলতে তো কোনো কথা নেই, রাজনীতিতে মারপ্যাচ থাকবেই এবং রাজনীতিতে সত্য মিথ্যার মিশ্রণ এগুলো আমাদের সামনে স্পষ্ট হবেই। আমাদেরকে অপেক্ষা করতে হবে আগামী রাজনীতিতে আসলে কোন জোট কিভাবে আসছে, কোন জোটের কি অবদান, কোন জোট কিভাবে কাজ করছে। তবে এটা স্বীকার করতে হবে, বাংলাদেশে হাসিনা বিরোধী সকল শক্তিগুলিরই বাংলাদেশ বিনির্মাণের জন্য কম বেশি অবদান রয়েছে, ত্যাগ রয়েছে। যেমন BNP র দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ত্যাগের সাথে, তারেক রহমানের ত্যাগের সাথে আপনি BNP র শত হাজার নেতাকর্মীকে মিলালে পারবেন না। ঠিক তেমনি জামাত ইসলামের নেতাকর্মীরা যেভাবে ফাঁসির কাষ্ঠের রশিতে ঝুলে তারপরে তাদেরকে হত্যা করা হয়েছে, তাদের ত্যাগ অস্বীকার করতে পারবেন না। ছাত্র জনতাকে চব্বিশের অভ্যুত্থানে তাদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, তাদের ত্যাগ অস্বীকার করতে পারবেন না। এভাবে করে প্রত্যেকেই এক বাক্যে আওয়ামী লীগের দোসর ছাড়া যারাই আছে তারাই কিন্তু আমাদের দেশপ্রেমিক এবং দেশের নাগরিক। আমার বিশ্বাস আমাদের এই দেশ সরকারি দল হোক, বিরোধী দল হোক, কিংবা সরকারের মধ্যেও যারা যাবে তারা BNP নাম দিয়ে হোক কিংবা JAMAT জোট নাম দিয়ে হোক, তারাই আমাদের দেশপ্রেমিক, তারা আমাদেরই মানুষ, তারা শেখ হাসিনা বিরোধী শক্তি এবং তারাই আগামীর বাংলাদেশ গঠন করবে। অতএব এই জোটগুলোর প্রতি শুভকামনা আমার থাকবে। আমার বিশ্বাস জোটগুলো দেশের জন্য, ধর্মের জন্য, মানবতার জন্য, দেশের মানুষের জন্য কল্যাণকর ভূমিকা পালন করবে, সেটাই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।